আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দিনী ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আপনাদের মাঝে নিয়ে আসলাম শবে মেরাজ সম্পর্কে। শবে মেরাজ সম্পর্কে আপনারা অনেকেই কমেন্টে বলে থাকেন এবং জানতে চান যে শবে মেরাজ কবে অনুষ্ঠিত হবে এবং শবে মেরাজের উপলক্ষে কয়টি রোজা রাখতে হবে এবং কোন কোন দিনে রাখতে হবে। শবে মেরাজ এটি একটি ফার্সি ভাষা। শবে এর অর্থ হল রাত্রি, মেরাজ অর্থ হল উদ্যগমন। দাঁড়াইল শবে মেরাজ মানে রাত্রিতে গমন, যেটি হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মক্কা থেকে মসজিদুল আকসা পর্যন্ত এবং মসজিদুল আকসা থেকে সাত আসমান পর্যন্ত ভ্রমণ করেছিলেন। জিব্রাইলের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথোপকথন হয়েছিলেন এবং তিনি সেখানে জাহান্নাম ও জান্নাত দেখেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের জন্য, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যিনি উম্মত তাদের জন্য এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থাকাকালীন যে ব্যক্তিগুলো ছিলেন তাদের জন্য তিনি পাঁচ ওয়াক্ত সালাতের আদেশপ্রাপ্ত হয়েছিলেন। এটি আমাদের জন্য একটি উপহার স্বরূপ নিয়ে এসেছিলেন। একথাটি সকলকে বিশ্বাস করতে হবে এবং মানতে হবে। এটা যদি কেউ কোনো ধরনের অবিশ্বাস করে এবং এটাকে সন্দেহজনক মনে করে, সেটি তার ঈমান হারাবে। তাই এটাতে কোনো সন্দেহ করার মতো সুযোগ নেই। তাই আমরা এই ঘটনাটিকে এবং এই দিনটিকে স্মরণ করে রাখার জন্য যে কাজটি করতে পারি সেটি হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারি। আমরা যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি তাহলে আমরা এই দিনটিকে স্মরণ করতে পারব। সেক্ষেত্রে বড় বিষয় দাঁড়ালো যেটি হলো যে আমরা এই দিনটিকে উপলক্ষ কেন্দ্রে করে আমরা রোজা রাখব না। এই দিনটি উপলক্ষে কোনো রোজা রাখা যাবে না। আপনি এই মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনিতে রোজা বেশি রাখতেন, সেই উপলক্ষে আমরাও রাখতে পারি। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এ মাসের বেশি বেশি রোজা রাখতেন, ঠিক তেমনিভাবেই আমরা যেহেতু তিনার উম্মত আমরাও বেশি বেশি করে রোজা রাখার চেষ্টা করব। তবে এই শবে মেরাজ উপলক্ষে কোনো রোজা রাখা যাবে না, এটার কোনো হাদিস পাওয়া যায়নি। এই দিনটি আমরা 27 তারিখ, ইংরেজি মাসের 27 তারিখ পাচ্ছি। 26-এর রাত্রি থেকে শুরু এবং 27-এর ভোর রাত শেষ পর্যন্ত থাকবে। তো এই রাত্রিতে সাধারণ আপনি যে কোনো ধরনের নফল এবাদত করলে চলবে। এখানে কোনো বিশেষ ধরনের এবাদতের প্রয়োজন নেই এবং বিশেষ ধরনের কোনো আমল বা এবাদত এগুলো কোনো জায়গায় নেই।
আর এগুলো রিসার্চ করে পাওয়াও যায় না। তো সেক্ষেত্রে আমরা এই দিনে অবশ্যই যে যেটুকু পারেন, সে যেভাবে পারেন, আপনার যতটুক মানে নফল নামাজ বা নফল ইবাদত করতে পারেন তাই করবেন, এখানে বাধ্যবাধকতা নেই। আরেকটি বিষয় যে আমরা এখান থেকে সাবধান হতে পারি, যেটি হচ্ছে যে এই দিনটিকে উপলক্ষ করে অনেকেই খানাপিনা আয়োজন করা হয়। এ ধরনের মাহফিল বা আয়োজন সকলেই করবেন না এবং অন্যদেরকে সাবধান রাখবেন, এটি করা ঠিক নয়। এখানে হচ্ছে এই ধরনের উপলক্ষ করাটা আমরা বিশেষ গুরুত্ব না দিয়ে যদি নফল ইবাদতের দিকে গুরুত্ব দেই তাহলে অনেক বেশি লাভ হবে না। তাই আপনারা এগুলো থেকে বিরত থাকবেন এবং অন্যদেরকে বিরত রাখবেন। একই সাথে এই যে বাচ্চারা এবং অনেক যুবকরা পটকা ফুটানো, আতশবাজি এবং বিভিন্ন কিছুতে মাতাল হয়ে থাকে, সেগুলো থেকে বিরত থাকবেন এবং অন্যদেরকে রাখার চেষ্টা করবেন।